আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এসেছি বরিশালে বাপ্পা ভাইয়ের কবুতরের খামারে। বাপ্পা ভাই দীর্ঘদিন ধরে অত্যন্ত শৌখিনতার সাথে বিভিন্ন জাতের উড়ন্ত কবুতর পালন করে আসছেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বরিশালের সেরা কিছু উড়ন্ত কবুতর, বাপ্পা ভাইয়ের কবুতর পালনের অভিজ্ঞতা, বিভিন্ন উন্নত জাতের কবুতর পরিচিতি।
এই এই এইগুলো আবার এই করিস না, কথা করিস না। ওরা আবার এই সময় জিজ্ঞেস করবে না যে এই এই দুই জোড়া, এই যে এই যে দুই জোড়া, এই দুই জোড়ার নাম কইলাম না আমি, এই দুই জোড়া কি কবুতর, ঠিক আছে? এই দুই জোড়া আর একদিন নাম হইবে এই দুইটা। আর এইটার সাথে আরো কবুতর আছে, ওইগুলা পরবর্তীতে কোনো এক সময় দেখানো হইবে। এখন কবুতর আছে এই অল্প আছে, আগে ছিল অনেকগুলো, এখন আর কবুতর নাই তেমন বেশি, অল্প কিছু আছে তাও। এগুলো চুরি হয়েছিল, চুরি হওয়ার পরে কিছু কবুতর উড়ে আসার পরে ওই ওইগুলো থেকে আবার এই কবুতর হয়েছে। আমার ঘর ছিল তাদের, পরে ঘর ভেঙে ফেলাইছে, এগুলো আসার পরে আবার নতুন করে আবার শুরু করছি। এই আছে কিছু কবুতর আছে, অল্প কিছু, মোটামুটি সবই গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার কবুতর সবগুলাই। এই এগুলো হচ্ছে দেশি পুরনো জাতের কবুতর, এগুলা এগুলা নাপ্তা, এগুলা হচ্ছে রেগি জেনারেশনের নাপ্তা কবুতর, পুরনো জাত, অনেক পুরনো জাত এগুলা। আর এই হলুদ চোখের এগুলো হচ্ছে নেপালি জাতের কবুতর। কবুতর ধরা হয় না, তবে সেই জন্য কবুতরের ভিতরে ভয় অনেক। না, এটা হচ্ছে রেহি কবুতর, রেহি নাপ্তা মাইদম, রেহি জেনারেশন, বরিশালের খুব পুরনো কবুতর। এটা আমার কাছেও প্রায়, তাও তো প্রায় পনেরো বছরের উপরে হবে এই জাত, প্রায় নয় আট নয় সালে সংগ্রহ করা কবুতর। এটার সাথে আছে একটা নেপালি চোখ হলুদ কবুতর, পায়রি, ওইটা পায়রা, এটা পায়রি।
এই কবুতরটা এক ছোট ভাই থেকে কালেকশন করা। এই জাত মূলত এটা আমার নিজের বানানো কবুতর। এর বাবাটা আনা ছিল এক ছোট ভাইয়ের কাছ থেকে, ওইটা আনার পর ওইটার সাথে আমার নিজের একটা জাত ছিল, ওইটার সাথে ক্রস করার পরে এই কবুতরের। হ্যাঁ, এটা বাচ্চা আছে, এই বাচ্চা আছে। এর আগে একটু এক সাইজ বড় বাচ্চা আছে এদের ওই পাশে। আর এই পাশে এক জোড়া আছে, এই জোড়াও আবার নিজেরই বানানো, ওই উপরের পায়রি আর এই পায়রা, এই দুইটা এক জোড়া বাচ্চা। এই প্রথম চুরি হওয়ার ভিতরে এই বাচ্চা দুইটা উঠে আসছিল, আসার পর হইতে এই সব কবুতর বানানো। হ্যাঁ, এইটা আর ওইটা এক জোড়া বাচ্চা, কিন্তু দুইটা সেট ঘুরানো, দুইটা দুইটার সাথে সেট করা। এই সেটের বাচ্চাগুলো ভালো ওরে, এই জন্য দুইটা আলাদা আলাদা সেট দেওয়া। এটা নর, খুব ভালো না এগুলো, যেরকমের উড়া সেই রকমের বাজে এগুলো। এটার সাথে জোর দেওয়া একটা আমাদের দেশি পুরনো জাতের একটা লাল কবুতর, লাল জেনারেশন একটা কবুতর। এই কবুতরগুলো অনেক ভালো ওড়ে, এগুলো সব বাড়ির উপরে ওড়ে কবুতর, মানে এরিয়া কম না এই কবুতরগুলো। কবুতর তো ধরা হয় না, এই জন্য আনইজি ফিল করে ওরা। এটা দেশি কবুতর, এটা পুরোনো জাতের, অনেক আগে কবুতর এগুলো। এগুলো খুব ভালো ওড়ে, বাড়ির উপরে ওড়ে। দেখা যায় এবারে যে চার পাঁচ ঘন্টা ওড়ে প্রতিদিনই এগুলো। হম ওই ডিম ওইটা মনে হয় ফুটবে না, মানে নষ্ট হয়ে গেছে, মানে ডেট বেশি হয়ে গেছে তো এই জন্য ফুটবে না, ডিম ডিম নষ্ট হয়ে গেছে। এটা খেয়াল করা হয় না, কবুতরের বেশি সময় দেওয়া হয় না তো এই জন্য।
আগে যেমন সময় দেওয়া হয়তো, এখন আর ওইরকম সময় দেওয়া হয় না, কাজের চাপে দিনে একবার হয়তো বা আসা হয়। উপরে একটা, এটা ওই নিচের ওই জোড়ার বাচ্চা, ওই লাল লাল মাদি আর ওই চোখ হলুদ নর, ওইটার বাচ্চা হয়েছে এইটা। এই কবুতরটা অনেক ভালো উড়ানো। এটা সাথে নরটা এই দুই তিন দিন হয়েছে, মানে শিকড়ে মারছে জন্য আর আসে না। এই কবুতরটা মোটামুটি ভালোই উড়াইছে, ও খুব ভালো ওড়ে, কিন্তু ওর চেহারা দেখলে কেউ বলবে না যে ও ওড়ে। এটা হচ্ছে ওই নিচের ওই জোড়ার বাচ্চা, ওর সাথেটা শিকড়ে আমি নিয়ে গেছে। অনেক ভালো ওড়ে কবুতরগুলো, ওদের দেখলে মনে হইবে না যে এগুলো ভালো ওড়ে। আর সব বাড়ির উপরে কবুতর ওড়ে এগুলো, যেরকমের ওরা তেমনই বাড়ি। এইটা একটা দেশি কবুতর, দেশি পুরনো রেগি জেনারেশনের কবুতর। এটা অনেক নাম করা একটা কবুতর বরিশালের পুরনো পুরনো কবুতর তো এগুলা। ওর বাবা মা একজন এই কালার না, ওরা অন্য কালারের, কিন্তু গা অনেক শক্তি এই কবুতরগুলোর। বাজি মোটামুটি বাজি দুইটা তিনটা দেয় সর্বোচ্চ, বেশি দেয় না, কিন্তু কবুতরগুলো অনেক ভালো উড়ে। আর এগুলো সব বাড়ির উপরে ওরা কবুতর, এগুলো মানে রেঞ্জ কম নেয়, ওরা বাসার উপরেই বেশিরভাগ ওড়ে, মানে বাসার এরিয়ার বাইরে যায় না। খুব ভালো রে, পুরনো জাত তো।
এই জায়গা হইছে ডাল যাবে, এই জায়গাও কবুতর জায়গা কম তো এই জন্য এই জায়গাও এই জায়গা জায়গা কম থাকার বিধায় এই এইখানে দুই জোড়া থর দেওয়া আছে, ওরা এখানে ডিম পেড়ে বসে আছে এখন ডিমে। এখানে কিছু বাচ্চা আছে আর আর দুই জোড়া কবুতর আছে ডিম নিয়ে বসে আছে ওরা। এগুলো ওই রেগি জেনারেশনেরই কবুতর, এগুলো দেশি কবুতর সবই, এখানে সবই দেশি কবুতর, বিদেশি কবুতর তেমন নাই এখানে। শুধু বিদেশি বলতে ওই নেপালি কবুতর এইগুলোই আছে, আর তেমন বিদেশি কোনো কবুতর নাই, সব দেশি কবুতরই। এই একটা বাচ্চা, মোটামুটি তিন চারটে ছিল বাচ্চা, মানে এই এদের বয়সে চারটের একটা শিক্ষা নিচ্ছে ওদেরই, ওর সাথেরটা শিক্ষা নিয়ে গেছে। এগুলো খুব ভালো রে বাচ্চা তো, বাচ্চা হইলেও মানে মোটামুটি ভালোই দম করে এগুলো। এই একটা আছে, এই একটা নর আছে, এগুলো এগুলো সব রেখেছে না। এটা এমনি কালার, মানে মূলত এটা হাপুরের কালার বলে, বাংলা বরিশাল হাপুরের মাক্সি বলে অনেকে। এই কবুতরগুলোর বৈশিষ্ট্য ওরা বাড়ির উপরে ওড়ে, বেশি দূরে না। এবারে যে বেশি ওড়ে না, চার পাঁচ ঘন্টার মধ্যে ওদের রেঞ্জ, কিন্তু সবসময় ওড়ে, যখন উড়াবো তখনই ওড়ে ওরা, এই বৈশিষ্ট্য এদের। মাঝে মাঝে দেখা যায় যে মাসে একদিন বা দুই দিন যদি ভালো লাগে তাহলে তোরা সকাল সন্ধ্যা ওড়ে, তাছাড়া এবারে যে তিন চার চার পাঁচ ঘন্টা এবারে যে প্রতিদিনই ওড়ে। এই জায়গায় সবই দেশি কবুতর। এই একটা কবুতর আছে পুরোনো জাতের কবুতর, ওর খুব রাগ, অতিরিক্ত রাগী কবুতর।
কবুতর বেশি ধরা হয় না তো, এই জন্য খুবই বিক্রি করার মতো। আহ বুড়া না বাচ্চা নেবেন? বাচ্চা আছে। কেমন লাগে তাই। এই একটা কবুতর, এটা অনেক ভালো কবুতর। সব দেশি কবুতর, এইগুলো সব দেশি কবুতর। বাচ্চা আছে, ডিম পাড়ে তো রাখতে পারবেন না আপনি। আজকেই পালতে হইবে, আজকেই পালা লাগবে। আছে কবুতর আছে, হ্যাঁ আছে, আমি আধা ঘন্টা এক ঘন্টা আছি। আচ্ছা, আসতে পারবেন না বলুন না।
পাই না ভাই, পাই না হালা গো, দৌড়ায় যেভাবে।
যতটুকু হালকা বেশি করা দরকার।
কই গেছে?
আচ্ছা আচ্ছা।
আড়াই গেছে, ওই আড়াই গেছে।